এখানে দিয়ে দিয়েছি ডালিয়া আর মুগের ডাল। আজকে কালী পুজো, আমাদের বাড়িতে আজকে লাইট লাগানো হচ্ছে। কেন লাইটম্যান একটু ব্যস্ত ছিল, লাইটম্যান আজকে এসছে।
সময় লাইটম্যান নিজের প্রচেষ্টা দিয়ে লাগাচ্ছে।
না, ও বেচারা এখন কাজের মধ্যে এমন ফেসে গেছে, চাকরির মধ্যে থাকে। আর রবিবার আসবে বলেছিল, রবিবার আবার আমরা ছিলাম না, যে কারণেই গন্ডগোলটা হয়েছে। এইটার খালি একটা আলাদা লাইন করে দিস, হ্যাঁ, ওইটার সঙ্গে কানেক্ট করবি না।
ওটার সাথে দেবো না,
না না, তাহলে কি হয়, ওই অসুবিধা হয় একটু। এই যে লাইট লাগানো চলছে এখন, আর এখানে একটু পুজোর তোড়জোড় চলছে। সকাল সকালবেলা পড়ানো ছিল, আমি পড়াইনি, ইমন পড়িয়েছে আজকে।
তুমি কটায় বেরোবে ওটা
আর মা বাবার খাওয়া হয়ে গেছে, এখানে এখন ঠাকুরকে পুজো করে আমরা খেয়ে নেবো। এখানে পুজো হয়ে গেছে মোটামুটি, খালি ধূপটা দেবে, মানে পুজো হয়নি, সব সাজানো গোছানো হয়ে গেছে। চলুন এবার আমি নিচে যাই, খাবার রান্না করি। লাইটটা চালাও, আরেকবার স্টার্ট নাও।
গরম পড়ে গেল জিরে
আজকে একটুখানি ডালিয়া করছি। এখানে প্রথম তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে। তুমি ফোনটা দূরে নাও আর জুম করো, তাহলে হয়ে যাবে, নাহলে সামনে আসলে এ হয়ে যায় তেলটা ছিটকে।
এবং তার সাথে যাবে
এবারে একটুখানি দেবো কাঁচা লঙ্কা।
স্পাইসি মাল যাচ্ছে।
আর এখানে সবজি কুটেছি, আলু, কপি, ক্যাপসিকাম, এই হচ্ছে সবজি এগুলো দেবো। আর এখানে মুগের ডাল একটু এমনি শুকনো খোলায় ধুয়ে ভেজে, মানে শুকনো খোলায় নেড়ে ভেজে রেখেছি। এবার একটু ধোবো এটাকে। আর এখানে একটুখানি একটুখানি হিং দিয়ে দেবো। এবার এই সবজিগুলো দিয়ে দেবো।
ধরনি ধরনি ধরনি
এবার ডালিয়াটা বের করে নিয়ে তারপর করবো। এখানে দিয়ে দিয়েছি ডালিয়া আর মুগের ডাল, আর একটু টমেটো দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু ফ্রোজেন কড়াইশুঁটি ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। এবার নুন আর একটুখানি হলুদ দিয়েছি, একটু চিনি দেবো সামান্য, দিয়ে জল ঢেলে দেবো, দিয়ে সিটি দিয়ে দেবো দুটো, তাহলেই এটা রেডি। উপোসের দিনের জন্য একটা বেশ ভালো খাবার এবং খুব চটজলদি হয়ও এটা। অনেকেই হয়তো ডালিয়া তৈরি করে খান, আমি এইভাবে করি আর কি। এই প্রিপারেশানটা আমি নিজে <laughs> ভেবেছি যে এরমভাবে করলে হয়তো ভালো লাগবে। এর আগে একদিন করেছিলাম, ভালোই লেগেছিলো, এবং আজকে আবার করলাম।
এই মোটামুটি। আর আজকে মায়েদের জন্য হয়েছিল ভাত, পটল আলু কাতলা মাছের ঝোল, আর ঝোল না তরকারি, আর তার সঙ্গে কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা একটু আমাদেরও রেখে দিয়েছি, এই ইয়ে দিয়ে বেশ ভালো লাগবে, ডালিয়া দিয়ে, ডালিয়ার খিচুড়ি। তো চলুন এবার এটার মধ্যে কুকারটা আটকে দিয়ে দিয়ে প্রেশার দিয়ে দিই। রেডি হয়ে গেছে, তিনখানা সিটি দিয়ে দিয়েছি।
লাইফ চামড়া
এবারে দেখি কিরাম হয়েছে, দাঁড়ান। এই যে
কত করে নিলেন বলেন?
চলুন এবার দিয়ে দিই।
শিগগিরই পান।
এই যে রেডি, এখানে ডালিয়া, কপিগুলো একটু গলে গেছে, আলু সেদ্ধ করতে গিয়ে আসলে কপি গলে গেছে। আর এখানে একটুখানি কাঁকরোল ভাজা আছে, এবারে খেয়ে নেব। আজকে ঠাকুরের কাছে দেওয়ার জন্য একটা পঞ্চপ্রদীপ কিনেছিলাম, তো সেটাই জ্বালিয়ে নিচ্ছি। আজকে অনেকগুলো কাজ আছে। প্রথম কাজ হচ্ছে আজকে মায়ের সঙ্গে একটুখানি মন্দিরে যাব। তো আমাদের ওইখানে যে সিদ্ধেশ্বরী মন্দির আপনারা দেখেছেন অনেকবার আমার ভিডিওতে, তো সেই মন্দিরে যেহেতু কালী মার মন্দির, ওই জন্য যে কোনো কালী পুজোতেই বিশাল বড় করে পুজো হয়। তো আজকে তো দীপাবলি, অমাবস্যার কালী পুজো, আজকে তো স্বাভাবিকভাবেই খুবই বড়োভাবে পুজো হয়। তো ছোটোবেলায় আমি যেতাম, আজকে অনেক বছর পর সেই মায়ের সঙ্গে ওখানে যাব, তো সেই কারণে একটু তাড়াহুড়োই করছি। আর তার একটা আরও একটা বড় কারণ আছে, এখান থেকে ফিরে আবার বৃষ্টিদের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে, বৃষ্টিদের বাড়িতে যাব। তো সেই কারণে অনেকগুলো কাজ আছে, কারণ ওখানে আটটার আগে আজকে অঞ্জলি শুরু হবে না, আটটার পর যেহেতু অমাবস্যা পড়ছে তারপরে আর কি অঞ্জলি হবে, তো সেই কারণেই হচ্ছে একটু তাড়াহুড়ো করছি। প্রদীপটা বেশ সুন্দর দেখতে হয়েছে, দেখে আমার খুব পছন্দ হয়েছিল। এটাও অনেক কম দামে পেয়েছি, মাত্র পঞ্চাশ টাকার মধ্যে এটা পেয়ে গেছি। এবং এই মন্দিরটা, মানে এই দোকানটা আর কি, যে দোকান থেকে বললাম না এই প্রদীপগুলো সেকেন্ড টাইম যেখান থেকে কিনেছি সেখানে খুব সস্তা ছিল। তো চলুন মোটামুটি প্রদীপ জ্বালানো হয়েই গেছে, একবার করে জ্বালাচ্ছি আর একবার করে বুঝে যাচ্ছে। আসলে আমি ঠিক মানে পোলতেটা ঠিকভাবে দিতে পারিনি, যে কারণে এই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, মোটামুটি হয়ে এসেছে। আজকে খেয়েও নিয়েছি, খেতেও একটু বেলা হয়ে গেছে, সকালবেলা পুজো টুজো করে পড়ানো ছিল, যেহেতু সামনে ছেলে মেয়েগুলোর পরীক্ষা, ওই জন্য ছুটি আর দিইনি। আমরা বলছি সকালবেলা আর কী করবি কালী পুজোয়, চলে আসবি পড়তে, পড়ে টরে নিয়ে তারপর বিকালবেলা তারপর নয় বাজি ফাটাবি বা ঘুরতে যাবি, যাও কিছু করবি। তো যাই হোক, প্রদীপগুলো আপাতত জ্বলেছে। একটুখানি ছাদে এলাম, কেননা এত সুন্দর লাগে, আমি আগেই বলেছি যে এই দীপাবলি অমাবস্যাটা আমার ভীষণ ভালো লাগে। কেন চারদিকে সকলের বাড়িতে লাইট লাগানো, তার সঙ্গে বাজি ফাটছে, মাথার মধ্যে মানে আকাশের মধ্যে দেখা যাচ্ছে যে সুন্দর সুন্দর সেই যে ঝলকানি আলোগুলো, এত সুন্দর দেখতে লাগে যে কি বলবো। তো এই যে আমাদের বাড়িতেও তাড়াতাড়ি লাইট লাগিয়ে দিয়ে গেছে, আজকে সকাল থেকে লাইট জ্বলছে, মানে সকাল থেকে জ্বলেনি, বিকাল থেকে জ্বলছে, সকালবেলাই আজকে লাগিয়ে দিয়ে গেছে আর কি। এবং এই আমাদের সামনে এখানে একটা পুজো হয়, এখানে এখনও ঠাকুর এসছে কিনা জানি না, কারণ এখানে কখন ঠাকুর আসে আর বিসর্জন হয়ে যায় বুঝতে পারি না, সবটাই রাতে রাতে হয়। সকলের বাড়িতে চারদিকে লাইট জ্বলছে, একদম ঝলমল করছে চারদিকটা, খুব সুন্দর লাগে আমার এই আজকের দিনটা।
এই যে পিছন দিকটাও দেখুন, তাতাইদের বাড়িতে তাতাই নিজে লাইট লাগিয়েছে, সব বিভিন্ন রঙের লাইট লাগিয়েছে। এখানেই আমাদের একটা বড় ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের সামনেটাও খুব সুন্দর করে লাইট দেয়, তো এখানেও দিয়েছে। তো চলুন মোটামুটি রেডি হয়ে বোনের সঙ্গে একটুখানি বেরিয়ে পড়েছি, মায়েরা আসছে। তো ততক্ষণ আমরা এদিকে একটা ঠাকুর হয় সেটা একটু দেখতে চলে এসেছি। এটা বলা হয় হচ্ছে দাসপাড়া। তো সেই দাসপাড়াতে আমরা ঠাকুর দেখতে এসেছি আর কি একটুখানি। এই ঝালর লাইটগুলো এখন এত সুন্দর লাগে দেখতে, আর এখানে দাঁড়িয়ে ছবি তুললেও খুব সুন্দর ওঠে। তো সেই কারণে আমরা বললাম যে তাহলে চ মন্দির যাওয়ার আগে একবার এখানটা ঘুরে নিই। এই দেখুন এখানে আবার কি সুন্দর শিব করেছে, তার সঙ্গে মাকড়সা করেছে, ফোয়ারা করেছে পুকুরটাতে, বেশ সুন্দর লাগছে। মায়েরা মোটামুটি আসছে। চলে এসেছি মন্দিরে। মন্দির তো আজকে স্বাভাবিকভাবেই সুন্দর করে সাজানো, প্রচুর ভিড় হয়েছে, একসঙ্গে কত লোক একবারে অঞ্জলি দেবে ভগবান জানেন। তো তাঁর অঞ্জলি দিতে এসছেন, তিনিই ব্যবস্থা করবেন। মন্দিরটা একদম ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, তার সঙ্গে এইখানে হচ্ছে নাট মন্দিরটাতেও সুন্দর করে সাজানো হয়েছে। ভোগ রান্না অলরেডি মনে হয় হয়ে গেছে এতক্ষণে। তো ভিতরটায় আজকে যেতে পারবো কিনা জানি না, কেননা চাপ আছে তো খুব, ভিড়ের মধ্যে আটকেও দিতে পারে, নাহলে আপনাদের ভোগ রান্নার ওখানটাও নিয়ে যেতাম। এখানে এত গরম হচ্ছে সকলের যে পাখা চালিয়ে দিয়েছে, কেননা এত আলো, এত মানুষ। এই যে মাঠ ভর্তি একেবারে লোক বসে আছে, সবাই অপেক্ষা করছে যে কখন পুজো শুরু হবে, তারা অঞ্জলি দেবেন। চারদিকে ওই জন্য ধূপবাতির জায়গাটা বাইরে বের করে দেওয়া হয়েছে, কেননা ওই মন্দিরের মধ্যে আবার ধূপবাতি থেকে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে মুশকিল। এই যে নাট মন্দিরে উঠে এসেছি মাকে দেখার জন্য। নাট মন্দিরে ভিড় দেখেছেন, মানে তিল ধারণের জায়গা নেই যাকে বলে। সব প্রস্তুতি প্রায় শেষ, এবার কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে, সবাই সেই জন্য উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছেন আর কি। আর মায়ের সাজ দেখেছেন, মা একেবারে ভুবন মোহিনী রূপ হয়ে বসে রয়েছেন। তো চলুন এবারে আস্তে আস্তে এদিক ওদিক একটু ঘুরে নিই, তারপর পুজোটা শুরু হলে অঞ্জলি দেব। এটি মোটামুটি আন্দুলের অনেক প্রাচীন একটি মন্দির। তো এই মন্দিরের সঙ্গে অনেক ইতিহাস মানে যোগ যুক্ত হয়ে আছে। অনেকে বলেন নাকি এই যিনি যে সাধক এটি প্রতিষ্ঠা করেছিলেন তিনি সরস্বতী নদীর তীরে নাকি পেয়েছিলেন, স্বপ্নাদেশে গিয়ে মাটি খুঁড়ে বালি থেকে তুলে এনেছিলেন, এনে এই কোষ্ঠী পাথরের মূর্তি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তার সঙ্গে অনেক ইতিহাসও আছে, মানে যা হয় একটা মন্দিরকে ঘিরে অনেক রকম বিষয় তো থাকে। তো মোটামুটি চলুন আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি, এবার একটুখানি বাইরেটা এসছি। এই যে মন্দিরের ভেতরেই, এটা নাট মন্দির থেকে ভেতরে এসছি আর কি। এই যে কত বাতি জ্বেলে দিয়ে গেছে, কত এখানে সুন্দর করে প্রদীপ জ্বলছে। আমার বোন আবার নিজের হাতে প্রদীপের মোম দিয়ে বাতি টাইপের তৈরি করেছে, ও সেটাও জ্বালিয়ে দিয়েছে। তো এখন আমরা চলে এসেছি পীরতলা, এটা আমাদের বাজারে। এখানেও মায়ের ধূপবাতি দেয় আর কি। তো আরও অনেক জায়গায় ধূপবাতি দেওয়ার ছিল, কিন্তু আমি আর থাকিনি ওখানে, কেননা এখানে আমার নিমন্ত্রণ বাড়িতেও আসতে হতো। এখানে এসেই খেতে বসে গেছি, প্রায় দশটা বাজে, আলুর দম লুচি, কেননা দেরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এত মানে এতটাই দেরি হয়ে গেছে যে আর ওই জন্য চলে এলাম। তো তার সঙ্গে আছে এখানে আইসক্রিম, মাঝখানে চানাও ছিল, চানাটা আর নিইনি আজকে, চানাটা আর খেতে ভালো লাগেনি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ওদের সঙ্গে একটুখানি ঘুরতে, অনেকটা দেরিতে এসছি তো সেই কারণে আর কি। ঘুরতে বলতে ঠিক ঘুরতে বলাও যায় না আর কি। এই যে ওরা আখ নিতে এসছে এখানে, তো সেই শ্রী আখ নেওয়ার জন্য ওরা এসছে, আমরাও পিছন পিছন এসেছি। এই এনাদের ঠাকুরমশাইয়ের বাড়ি, ঠাকুরমশাইয়ের বাড়ি থেকে ওরা আখ নিতে এসছে। হ্যাঁ, ঠাকুরমশাইয়ের স্ত্রী উনি আর কি বরণ করে আগটা দিচ্ছেন। এটা হচ্ছে বৃষ্টির বড় বৌদি, উনি দায়িত্বে আছেন, ওই জন্য উনিই নিয়েছেন। আর এই যে বড় বৌদির মেয়ে দেখতে পাচ্ছেন, চংমং চংমং করছে। মা এখানে পুজোর কাজ করছে, তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমাকে খালি বারবার বলছে আমাকে দেখা যাচ্ছে তো ভিডিওতে। আজ তুই দাঁড়া, এখন তোকে দেখা না গেলেও হবে, তোর মাকে দেখাই। কিন্তু সে কিছুতেই শান্তি পাচ্ছে না, সে কীভাবে তাকে দেখা যায় সেইভাবে আর কি পোজ নিয়ে নিয়ে খালি বসছে। তো বেশ ভালোই লাগছে। এইসব পুজো আচ্ছার জিনিস খুব ধৈর্যের বিষয়, আর তার সঙ্গে মানে সারাদিন উপোস করে থাকা অনেকটাই মানে দায়িত্ব, তার সঙ্গে মানসিক এবং শারীরিক দৃঢ়তা দুটোই প্রয়োজন আর কি। তো যাই হোক, অনেক রকম রিচুয়ালস আছে, সেগুলো পরপর উনি করছেন। তারপরে এই আগটা ও মাথায় নিয়ে বাড়ি যাবে এবং তারপর পুজো শুরু হবে। এবছর যেহেতু অমাবস্যাটা একটু রাতেই পড়েছে, আর এই যে দেখতে পাচ্ছেন লাল ঘাগরা পরে কোন দিকে দাঁড়াবে আর কি করবে ও নিজেই বুঝে উঠতে পারছে না। একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে। আসলে মাকে দেখেনি কখনো এরমভাবে, ফলে ওর মায়ের থেকে ওর এক্সাইটমেন্টটা অনেক বেশি। তো চলুন, মোটামুটি সব নিয়ে নেওয়া হয়েছে। এবার ঘন্টা বাজাতে বাজাতে আমরা বাড়ির দিকে যাচ্ছি এবং এখানে প্রথমে জল ছড়া দিতে দিতে যাওয়া হচ্ছে, তারপর সব বরণডালা নিয়ে সবাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমরাও আজকে এদের সঙ্গী হয়েছি। তো মোটামুটি খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, চাপটাও কম আছে। তো চলুন মাকে দর্শন করে নিয়ে এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং তার সঙ্গে যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। আর এই যে দেখতে পাচ্ছেন চালচিত্রটা কালকে তৈরি হচ্ছিল, ওই চালচিত্রটা পুরো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। ওরা খুব সুন্দরভাবে জিনিসটাকে সাজিয়েছে আর প্রত্যেকবারই ওরা এত সুন্দরভাবেই সাজায়। বাড়ির পুজো তো আগেই বলেছি। এই যে রাত প্রায় হয়ে এসেছে, এবার বাড়ি যেতে হবে। তো বাড়ি যাওয়ার আগে সব কথা আপনাদের মোটামুটি বলেই দিয়েছি। একবার চারদিকটা সাজানো দেখে নিন। এই যে আঁকাগুলো দেখছেন, এই যে ফুল ফুলগুলো কাগজে, এটা।